হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে দুটো ভিডিও আর দিতে পারলাম না, আর এই ভিডিওটাও একদম শেষ মুহূর্তে করছি, মানে দিনের শেষ মুহূর্তে, প্রায় এখন 9:30 বাজে। এটারও মনে হচ্ছে আজকে আবার এডিট করতে পারবো না, এইভাবেই দিতে হবে। আসলে মাকে এতটা সময় দিতে হচ্ছে, তারপরে মা দুদিন ধরে প্রচণ্ড কান্নাকাটি করছে। প্রথম প্রথম তবু ঠিক ছিল, যত দিন যাচ্ছে না তত বলছে আমি সুস্থ হতে পারবো না, আমি উঠতে পারবো না, আমি এই করতে পারবো না। ওগুলো ডাক্তার করতে একদম বারণ করেছে, কিন্তু সেইগুলোই করছে। এগুলো সব নিয়ে আমি একদম ঘেঁটে ঘ হয়ে আছি। এবার আমারও নিজের মানে কি বলবো শরীরের একদম মানে 12টা বেজে যাচ্ছে আর কি। যাই হোক, তবু কাজ তো করতে হবে, তাই আজকে আর দুটো ভিডিও যেহেতু দিতেই পারলাম না, আর আজকে একটা ভিডিও এবার কতদিন এভাবে টানতে পারবো নাকি আমাকে ইউটিউব থেকে বিরতি নিতে হবে সেটাও আমি জানি না। যাই হোক, চলো টিনের টপিকে চলে আসি। হচ্ছে ব্যাপারটা যে আজকে ও টাইটেল দিয়েছে ফাইনালি আবার বিয়ের ফুল ফুটলো, কবে মনের মানুষ পাওয়া যাবে জানি না, কবে মনের মানুষ আসবে না পাওয়া যাবে, এরকম একটা দিয়েছে। মানে ও বোঝাতে চাইছে মনের মানুষ এখনও নেই, কিন্তু বিয়ের ফুল ফুটে গেছে। আচ্ছা, মনের মানুষ না শরীরের মানুষ, মানে এটা আমার প্রশ্ন আর কি। মনের মানুষ দেখো একজনই হয়, আমি তাই মনে করি। মন একটা জিনিস যেটা বারে বারে সবাইকে দেওয়া যায় না। হ্যাঁ, শরীরটা দেওয়া যায়। কথায় আছে না, চামড়ার জিনিস ধুলেই শুদ্ধ। শুনতে খারাপ লাগলেও এই ডায়লগটা অনেকেই দেয়। তো সেক্ষেত্রে মন কিন্তু মানে ভেঙে গেলেও যেমন জোড়া লাগে না, আর মনটা একবারই দেওয়া যায়। প্রেম, ভালোবাসা, বিয়ে, এগুলো আমার মনে হয় যেগুলো প্রথম প্রথম হয় না, সেগুলোর গুরুত্ব বা বিশেষত্ব অনেক অনেক বেশি। দেখবে যারা আমার ভিডিও শুনছো বা শুনছো আর দেখছো তো না শুনছো, তাদের একটাবার মানে মানে মন নিজের মনে চিন্তা করবে, প্রথম প্রেম আজ পর্যন্ত কিন্তু আমরা কেউ ভুলতে পারিনি। ইভেন আমিও না, যদিও প্রথম প্রেমটাই আমার শেষ প্রেম ছিল আর তার সাথেই আজকে ঘর করছি, সেটা কথা নয়। কিন্তু কথা হচ্ছে যে মানুষ ভুলতে পারে না, কিন্তু এটাই হচ্ছে কথা। তাই প্রথম জিনিস, তুমি যেখানে প্রথম বরকেই ভুলে গেছো, যার সাথে পাঁচটা বছর তুমি অগ্নি সাক্ষী করে বিয়ে করেছো, সমস্ত নিয়ম কানুন হিন্দু শাস্ত্রে যা যা নিয়ম কানুন আছে, বিবাহের নিয়ম কানুন, সেগুলো মেনে বিয়ে করেছো, তাকেই যখন তুমি মনের মানুষ বানিয়ে উঠতে পারোনি, হ্যাঁ, তারপরে আবার মনের মানুষ, না না বলো শরীরের মানুষ। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। কারণ দেখো, একটা মেয়ে যখন প্রথম মানে বিয়ে করে যায় না, অ্যারেঞ্জ হোক বা লাভ ম্যারেজ হোক, তার পার্টনার মানে হাজব্যান্ড, আর তাকে মানে সে সবটা দিয়ে ভালোবাসার চেষ্টা করে, আর সেখানে ও 5টা বছর ওখানে থাকার পরেও নিশ্চয়ই ওর প্রথম শ্বশুরবাড়ি বা ওর স্বামী এতটাই খারাপ ছিল না যে সেখানে ভালোবেসে মন দেওয়া নেওয়ার ব্যাপারটা আসবে না, সেটা নয়। কিন্তু অনেকে বলে খারাপ ছিল, যাই হোক, আমরা দেখেছি ওরা খুব হ্যাপি ছিল, দেখেছি 5টা বছর দেখনদারি হতে পারে না, সত্যি ছিল বলেই আমরা দেখেছি। তো সেখানে মানে কি বলবো, প্রথম মানুষ সে হতে পারলো না মনের মানুষ। দ্বিতীয় ফোকলা, যার জন্য ঘর ছেড়ে, বর ছেড়ে, সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে চলে এলে, সে হতে পারলো না মনের মানুষ। এখন তুমি আবার ফাইনালি মনের মানুষ খুঁজছো? না, ফাইনালি খুঁজেনি, ফাইনালি পাচ্ছে না, ফাইনালি বিয়ের ফুলটা ফুটে গেছে। মানে এই ধরনের টাইটেল দেওয়া মানে নিজেকে আরও নোংরা থেকে নোংরাতর প্রমাণ করা, এবং আরও যাতে দু চারটে লোক বাজে কথা বলে সেইটা হচ্ছে মানে শুনতে ভালো লাগবে, লোকে বলবে, সেটার জন্য ও উদ্গ্রীব হয়ে থাকে। কোনো সুস্থ সবল মানুষ এইভাবে কন্ট্রোভার্সি দিতে পারে না। ও অন্যরকম বলতেই পারতো, এটা ওটা করে বলতেই পারতো, টাইটেল দিয়েছে দেখেছো, যাতে ঝাঁক পেরে লোকে দেখতে যায়। যাই হোক, যেটা আমি গতকাল তোমাদেরকে বলেছিলাম, এটা কোনো ভালো যে আমি এতটাও খারাপ নই, দেখো আমাকে মানুষ মনে রেখেছে, তোমাদেরকে গতকাল এই ভিডিওটা এই টাইটেলটা নিয়ে আমি বলে ফেলেছিলাম, কিন্তু সেখানে আজকে আবারও প্রমাণ হলো যে ওই বলল যে 1 বছর বাদে আবার দেখা, গৃহপ্রবেশ হয়েছে তার আগে 3 বছর, 3 বছর মানে আমরা দেখেছি বাচ্চার বাবাই নিয়ে গিয়েছিল হলদি look, reception look, bridal look এগুলো করবার জন্য। তো তারপরে 1 বছর 3 বছর আগে মানে বাবার সাথে, মানে বাচ্চার বাবার সাথে, আর তারপরে 1 বছর পরে দেখা, 1 বছর আগে ছিল গৃহপ্রবেশ, নিমন্ত্রণ করতেই পারে চেনা জানা মানুষকে, তো নিমন্ত্রণে গিয়েছিল। তারপরে হচ্ছে এই আজকে। তা 1 বছরের মধ্যে তোমাকে কেন মনে পড়েনি তোমার দীপ ভাইয়ের, মানে এই মৌমিতা দি ভাইয়ের কেন মনে পড়েনি? আজকে মনে পড়েছে স্বার্থের জন্য, কারণ তার অ্যাড হবে বলে, যেটা আমি গতকালই বলেছিলাম। তাই মনে রাখারাখি কতটা ভালো কতটা খারাপ সেটা নিজে বললে হয় না, নিজে বললে হয় না। মানুষ যাকে ভালো বলে তাকে মানে সেই ভালো হয়। কথায় আছে কি এরকম একটা ছোটোবেলায় পড়েছিলাম, লোকে যারে বড় বলে, না নিজে যারে বড়, মনে পড়ছে না এই মুহূর্তে, সে বড় নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, এরকম একটা পড়েছিলাম খুব ছোটোবেলায়, মনে পড়ছে। তো সেই রকমই লোকে যাকে ভালো বলবে সেই ভালো হয়। নিজেকে এখনও প্রমাণ করতে হচ্ছে যে আমি দেখো ভালো, আমি কতটা ভালো, আমি কতটা ভালো, তবে আমায় লোক মনে রেখেছে। তুমি ভালো কি তুমি খারাপ সেটা তোমার মেন্টালিটি, তোমার কথাবার্তা, তোমার আচার আচরণ, তোমার ব্যবহার, তোমার স্বভাব, সেইটা মানুষকে এমনিতেই বলবে যে না মেয়েটা ভালো, না মেয়েটা খারাপ। তোমাকে আলাদা করে টাইটেলে লিখে জাহির করতে হবে না। হ্যাঁ, এবার তোমার ভালোবাসার মানুষ অনেক আছে যারা প্রথম থেকে তোমাকে ভালোবেসেছে, মানে ওই মিত্র বাড়ি থেকে, তারা আজও তোমায় ভালোবাসে, কারণ তুমি তাদের কাছে এরমভাবেই মানে বেরিয়ে আসার পরে এরকমভাবেই প্রেজেন্ট করেছো বা অতীতে এমন ভালোবাসাই দেখিয়েছো, তারপরে যে তোমার ভেতরের রূপ তারা এখনও দেখতে পায়নি, তারা এখনও দেখতে পায়নি। যাই হোক, আজকে যে রূপটা, মানে ওই যে লুকটা, রূপটা নয়, যে লুকটা ক্রিয়েট করেছে, অনেকে বলেছে খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর, অসাধারণ, লক্ষ্মী প্রতিমা। কেউ কেউ তো আবার ওকে মানে বাড়ির বউ করে নিয়ে যাওয়ারও চেষ্টা ভাবনা চিন্তা ভাবনা করছে আর কি। তো সেক্ষেত্রে আমি বলবো যে খুব খারাপ লেগেছে তা নয়, কারণ আমি সত্যিটা বলতে ভালোবাসি। খুব খারাপ লেগেছে, জঘন্য লাগছে, আমি সেটা কখনোই বলবো না। তবে ওর ওই যে ঠোঁটে লিপস্টিক দিয়েছে সেটা ওই ডার্ক চকলেট কালার টাইপের, ব্রাউন না চকলেট টাইপের দিয়েছে, সেটা রেড দিলে মনে হয় আরও বেশি ফুটতো, যেহেতু ওর রঙটা ফেয়ার, কমপ্লেকশনটা ফেয়ার, তো সেখানে রেড দিলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। আর ওই গালের মধ্যে মানে এত লুজ লাগে, যাকে বলে ব্লাশার এত করেছে যে গালগুলো মানে মুখটা আরও চ্যাপটা হয়ে গিয়ে গালগুলো উঁচু লাগছে। যাই হোক, ওটা ওর দোষ নয়, মেকআপ আর্টিস্টেরও হাত ভালো, কিন্তু একটু যদি অন্যরকম হতো, একটু অন্যরকম হতো ভালো লাগতো না। এমনিতে খারাপ লাগছে তা বলবো না, কিন্তু যখন ও দাঁড়িয়ে কথা বলছিল, যখন ওকে বসে মেকআপ করছিল ভালো লাগছিল, কিন্তু যখন ও দাঁড়িয়ে কথা বললো লাস্টে ভিডিওর, তখন যেন মানে কি বলবো, বুকের পোর্শন থেকে কোমরের পোর্শনটা বা পেটের পোর্শনটা বেশি চওড়া লাগছিল, ভালো লাগছিল না। মানে দাঁড়ানোর সময় দাঁড়িয়ে যখন মোটামুটি অর্ধেক বডির অর্ধেক নিয়ে যখন দাঁড়িয়ে কথা বলছিল, ওর মাই মনে হয় ক্যামেরাটা করছিল, ক্যামেরাটা ধরা ঠিক হয়নি, মানে ওইখানটা না একটু বেঢপ টাইপের ওর লাগছিল ওর চেহারাটার জন্য, মানে মনে হচ্ছিল একটা বয়স্ক বউ, কিন্তু যতটা বয়স্ক লাগছিল ততটা বয়স্ক তো ও নয়। মানে কিন্তু যদি বুক পর্যন্ত বা গলা পর্যন্ত যখন নিচ্ছিল ক্যামেরাতে তখন কিন্তু ভালো লাগছিল, খুব খারাপ লাগছিল না। তো যখন ওই দাঁড়িয়ে কথা বলছিল আমার কাছে মনে হয়েছে যে ওর মানে কোমরটা ভীষণ চওড়া লাগছিল, পেটটা ফুলে আছে দেখাচ্ছিল, বুকটা মানে নিচু, বুকের থেকে তো পেট উঁচু হয় না, বুকের থেকে পেট নিচু হয়, কিন্তু শাড়ির কুচি ফুচিগুলো ছিল বলে পেটটা উঁচু লাগছিল। তো যাই হোক, ঠিক আছে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ও প্রমোশনাল ভিডিও করতে গিয়েছিল দিদির রিকোয়েস্টে, সে পয়সার বিনিময়েই হোক বা ভালোবাসার বিনিময়েই হোক সেটা বড় কথা নয়, কিন্তু যে দিদি তোমাকে ডেকেছিল সে স্বার্থে ডেকেছিল, এটা হচ্ছে মোদ্দা কথা। তোমাকে ভালোবেসে মনে রেখে, তুমি খারাপ নয়, তুমি খুব ভালো মেয়ে, সেই হিসেবে তোমাকে ডাকেনি। তাহলে গৃহপ্রবেশের থেকে এই যে এক বছর তোমাকে ডেকে ভালোবেসে তোমার সঙ্গে আতিথেয়তা করতো, এটা তোমাকে প্রমোশনাল ভিডিওর জন্যই ডেকেছে। আর আমি গতকালও বলেছি, সেই জন্য বাড়িতেও নিয়ে যায়নি, কাজের জায়গায় নিয়ে রেখেছে, কিনে কিনে এনে খাওয়াচ্ছে, রাত্রেবেলা বাড়ি থেকে রুটি করে এনে খাওয়াচ্ছে, কিন্তু বাড়িতে অ্যালাউ করেনি। যাই হোক, এটা যেহেতু প্রফেশনাল জায়গা, প্রফেশনের মতনই করেছে সে। এবারে কথা হচ্ছে যে এই তো বললাম ওর লুকটা যেরকম লাগলো, কারণ ও বলেছে না কমেন্ট বক্সে তোমরা জানাবে কেমন লাগছে, আমার তো অনেকদিন পর সেজে ভালোই লাগছে, সে তো ঠিক কথাই, ওরকমভাবে সাজলে ভালোই লাগবে। কিন্তু কেউ কেউ ওর কমেন্ট বক্সে লিখছে বাবা গো সন্দীপ দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আচ্ছা, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিংসায় জ্বলে যাবে। কেন হিংসায় জ্বলবে? কারণ আমরা তো ওই সাজটা সেজেছি, আমরাও তো যারা আমরা ফিমেল কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, ওই যে ব্রাইডাল হলদি, হলদিটা আমাদের সময় সেই সময় বিয়েতে ছিল না, তো ওরও ছিল না, সেই জন্য পরে ওর বর ওকে সাজিয়েছিল। মানে ওর বর তো ওর কোনো স্বার্থই কোনো কিছুই মানে পূরণ করতো না, কিন্তু দেখো চ্যানেলের স্বার্থে কোথায় নিয়ে গিয়ে যোগাযোগ করে এই সমস্ত ভিডিও করেছে, মানে সবটাই হেল্প করেছে, সেই জন্য কিন্তু দুজনেরই মানে কন্ট্রিবিউশন আছে, তাই দুজনেরই চ্যানেলে দুজনেই কাজ করতো। কিন্তু নাম হতো ও মা টিনের চ্যানেল, টিনের রোজগার, টিনের সব টাকা, টিনের জন্য বাড়ি হয়েছে, টিনের জন্য খেতে পারতো। কিন্তু উভয়ের শুধু বলবো না, ওর মানে শ্বশুর শাশুড়িরও কিন্তু অনেক কিছু অবদান ছিল।
যাই হোক, শাশুড়ির রেসিপি এটা ওটা, মানে পুরো ফ্যামিলি ব্লগ যাকে বলে। তো সেক্ষেত্রে অনেকেই বলছে যে সন্দীপ জ্বলে পুড়ে মরবে। হ্যাঁ, যে বলে কি না ফেলা থুতু চাটি না, সেই মানে ওই তোমার বলো না গো ছাদে আমরা যেগুলো লাগাই ডিশ ডিশ, ওই তোমার অ্যান্টেনা, ডিশ টিভির যে ওই থালাগুলো যাকে বলে প্লেটগুলো দেখে ডিশ টিভির বলছিল এ এত বড় বড়, সে গামলার মতো তাকিয়ে থাকবে। সেই শর্ট ভিডিওটা একজনের দেখলাম, গামলার মতো তাকিয়ে থাকবে। মানে ওকে যে মানে কতখানি ঘেন্না পায় ওরা, মানে বাচ্চার বাবারা, বাচ্চার পরিবারটা ওকে যে এখন কতখানি ঘেন্না করে, যতখানি ওকে ভালোবাসতো এখন যে কতখানি ঘেন্না করে। তাই ওকে দেখে যারা বলছে জ্বলে পুড়ে মরবে, যাও একবার লোকটা দেখিয়ে আসো একবার, এবার মানে সন্দীপের দেখে মাথা ঘুরে যাবে, ও জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, জ্বলে পুড়ে শেষ হবে না, জাস্ট ছি থু করবে। কারণ ও তো অলরেডি থুতু বানিয়েই দিয়েছে ওকে। বলেছে না ফেলা থুতু চাটি না, মানে একটা থুতু যেটা আমরা ডাস্টবিনে ফেলি সেটার সঙ্গে তুলনা করেছে ওকে, তাহলে ওকে দেখে জ্বলার কোনো প্রশ্নই ওঠে না। মানে যারা বলছে জ্বলবে, কমেন্ট বক্স দেখছি ভরে যাচ্ছে এই জ্বলবে, আচ্ছা ও যদি জ্বলে মানে ওদের কথা অনুযায়ী, তাহলে ফোকলা জ্বলবে না? আচ্ছা তোমরা ফোকলার ব্যাপারটাকে এত ডিনাই করো কেন? মানে ব্যাপারটা যেন এমন সব ভাবসাব দেখায়, সে টিন বলো আর টিনের অন্ধভক্তরা বলো, যেন ফোকলার ব্যাপারটা কিছুই হয়নি, ওটা জাস্ট হতেই পারে, মানে ওটা হতেই পারে জীবনে একটা কেন এরকম কয়েকটা হতে পারে, ওটা কোনো ব্যাপারই না। যেইটা মানে ওই অনুষ্ঠান করে বিয়ে হয়েছে, মানে দেখন্তি সংসার হয়েছে, মানে সবাই জানে ঠানে, দেখন্তি বলতে ওটাই বলতে চাইছি, সেইটাকে নিয়ে যত পারো লড়ো। আর 1 বছর 7 মাসের সংসারটা কি ফাও ফুচকা নাকি? এই ফুচকা খাওয়ার পরে আমরা ফাও ফুচকা পাই, হ্যাঁ ফাও ফুচকার টেস্ট কিন্তু বেশি হয়, আমরা কিন্তু ফাওটাকে বেশি মানে গুরুত্ব দিই, ফাও দেবে না, ফাও দেবে না, যদিও আমি এখন আর খাই না বাইরের কিছু, কিন্তু আগে ফাও দেবে, ফাও দেবে তো আগেই খাওয়ার আগেই শুরু করতাম যখন, আর সে চাটনি ফাটনি দিয়ে দিত, ওটার টেস্ট আলাদা লাগতো। তাই টিনের জীবনে ওটার টেস্ট আলাদা ছিল, ফাও ফুচকা মানে ফোকলা, মানে 1 বছর 7 মাসের সংসার। তো তোমরা এটাকে অস্বীকার করো কেন? ওর তো দু দুটো স্বামী, ওর এই মানে কি বলবো রূপের ঝলক দেখে ওর প্রথম স্বামীটাই কেন জ্বলবে, যে কিনা থুতুর সঙ্গে ওকে তুলনা করেছে? দ্বিতীয় স্বামীটার কথা বলো, যে কিনা এখনও পারলে পায়ে তেল মাখে। অনেকে তো আমরা বুঝতেই পারছি হয়তো ওই আছে এখনও ওর সঙ্গে অনেক কিছু দেখে, কিন্তু আমার যথারীতি মনে হচ্ছে না, কারণ ও হচ্ছে ওই যে বললাম সব ডালে ঘুরে বসা পাখি। তো সেক্ষেত্রে ও এখন মনের মানুষ খুঁজবে, এখন দিল্লিতে খুঁজবে মনের মানুষ। তো সেখানে যাই হোক একজন লিখেছে দেখলাম যে আমার যদি টিনুরে কি ভালো লাগছে, আমার যদি ছেলে থাকতো বাড়িতে নিয়ে আসতাম, মানে ছেলের বউ করে। ও মা গো, মানে এটা শুনে আমার এত হাসি পেয়েছে। মানে সমাজে মানে আমাদের মানে পৃথিবীতে এত মেয়ের অভাব হয়েছে, এত মেয়ের অভাব হয়েছে, মানে কোনো ভদ্র বাড়ির, কোনো এডুকেটেড ফ্যামিলির, কোনো এডুকেটেড ছেলে, কোনো একটা প্রতিষ্ঠিত ছেলে ওই মেয়েকে বিয়ে করবে, তাহলে যিনি লিখছেন তার স্ট্যান্ডার্ড ওই টিনুর মতনই, এই আর কি। আমার তো তাই মনে হয়। তাহলে ছেলে থাকলে নিয়ে আসা যেত। মানে আমরা ভাবতে পারবো, আমার ছেলে না ছোটো বাদ দাও, আমরা ভাবতে পারবো যে আমাদের ভাই বা আমাদের দাদা বা আমাদের কোনো দেওর এদের সাথে এই টিনের বিয়ের কথা অন্তত, মানে হাস্যকর, হাস্যকর, হাস্যকর। যাই হোক, এগুলো হচ্ছে তেল মারা কথা ভাই, তেলের অনেক দাম, এত তেল মেরে কথা বলতে পারবো না, যেটা ভালো লাগবে সেটা বলবো, যেটা ভালো লাগবে না সেটা বলবো না। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হিংসায় জ্বলে পুড়ে মরারও কিচ্ছু নেই, কারণ যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা আছি, হ্যাঁ ভাই, আমরা দুবার তিনবার করে সাজিনি, বিয়ের সাজ দুবার তিনবার করে করিনি, আমরা একবার করেই বিয়ের সাজ সেজে বেশ জাঁকজমক করেই কিন্তু আমি তো আমারটাই বলবো হয়েছে। তো সেক্ষেত্রে জ্বলা পোড়ার কোনো ব্যাপার নেই, ওই সাজগুলো আমাদের কাছে পুরনো হয়ে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে ও এখন মানে বিজ্ঞাপনের জন্য যাচ্ছে, সেটা হতেই পারে, সেটা আলাদা জিনিস, কিন্তু জীবনেও কিন্তু ও দুবার সেজে ফেলেছে। মানে ওই ফকলু যে বিয়ের ফটোটা দিয়েছিল না, সেই ফটোটা দেখে আমার শুধু ওর সিঁথিটা দেখতাম, ঠিক আছে, সত্যি কথা বলছি, এটা আমি মানে আমি আমার ব্যক্তিগত একদম নিজের ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে মাঝখানে সিঁথি কেটে নীল শাড়ি পরে ফকলুর সাথে সেই মোমবাতি জ্বালিয়ে মালা বদল হ্যানা ত্যানা সব যে যে করছিল আর কি রিচুয়ালসগুলো, আমি না শুধু ওর যখন বসেছিল মাথা নিচু করে, আমি না ওর সিঁথিটা দেখতাম শুধু, খা খা করছে, কি করে পেরেছে সেই কাজটা যে করতে পারে না, আর যে তার নিজের সন্তানের হতে পারে না, যে তার নিজের সন্তানকে ভালোবাসতে পারে না, যার সাথে 5টা বছর কাটিয়েছে এক বিছানায় এক ছাদে, এত সুন্দর মানে এক ছাদের নিচে আর কি, এত সুন্দর মুহূর্ত কাটিয়েছে, তারপরেও যখন এই কাজগুলো করতে পেরেছে না, সে আর তৃতীয়বার মনের মানুষ পেলেও, ওই যে বললাম মনের মানুষ তার থাকবে না, শরীরের মানুষ হবে। স্বার্থে ঘা লাগলেই, কারণ মন জিনিসটা এর মধ্যেই নেই, আমার তাই মনে হয়। যে বললাম সন্তান প্রথম কথা, স্বামী বাদ দিলাম, স্বামী খুব খারাপ, কিন্তু সন্তানের যে হতে পারে না সে পৃথিবীতে কারোর হতে পারে না, কারণ না, সব স্বার্থ। একমাত্র স্বার্থহীন সম্পর্ক হচ্ছে মা আর সন্তানের। পৃথিবীতে সব সম্পর্ক, অবশ্য বাবার সঙ্গেও তাই, কিন্তু বাদবাকি সব সম্পর্কে কোথাও না কোথাও স্বার্থ লুকিয়ে থাকে। কিন্তু মা ভালোবাসে তার সন্তানকে নিঃস্বার্থভাবে। আর এই মহিলা যখন মা হয়েও মা হতে মায়ের দায়িত্ব করতে পারেনি, নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারেনি, নিজের সুখের জন্য বাচ্চাকে রেখে চলে এসেছিল, সেই মা কারোর হতে পারে না। নিজের সুখের জন্য আবার তৃতীয়বার মনের মানুষ পেলেও, ফুল ফুটলেও, হাজারবার ফুল ফুটলেও, হ্যাঁ, ওর সেই ফুল আবার ঝরেও পড়ে যেতে সময় লাগবে না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, ও ওখানে বলছিল যে আমি ফ্ল্যাট নিয়েছি, একদম রাস্তার ওপরে ফ্ল্যাট নিয়েছি। হ্যাঁ আমি জানি, আমাকে একজন কমেন্ট করেছিল যে ওই যে মলটাতে যায় ওটা হচ্ছে স্টার মল, ওটা হচ্ছে স্টার মল, মানে দিল্লিতে যে মলটায় গিয়ে বলতো না জিনিস আনছি এটা আনছি, ওটা স্টার মল, মলটার নাম। ওই মলটাতে ও যেত, আমাকে একজন কমেন্ট করেছিল, ওই মলটাতে ও যেত, ওটা একদম ওর বাড়ির কাছেই একটা ফ্ল্যাট, আর ওই মলটার কাছেই ওকে দেখেছে, ওই ফ্ল্যাটটা দেখে ওই মলটা দেখে ও চিনতে পেরেছিল, আমাকে কমেন্ট করেছিল। তো ওখানে উনি বলেছিলেন 20,000 টাকার মতো ভাড়া, তো সেখানে <clears throat> 20,000 টাকার মতো ভাড়া, কিন্তু ওর ফ্ল্যাটের ভেতর টেতর বা বড় বড় ঘর এটা ওটা দেখে জানি না কত ভাড়া, আমার কোনো আইডিয়া নেই। কিন্তু আমি দুদিন আগের ভিডিও যে তোমাদেরকে বলেছিলাম যে ওই রকম যদি ও কাজ বলেছে না, কাজের সূত্রে যাব, তো ওরকম 10-12 হাজার টাকা আরামসে পাবে। তো আমাকে অনেকেই কমেন্ট করেছিল যে 30-35 হাজার টাকা অনায়াসে পাবে। তো যাই হোক, ও এখন দিল্লিতে পুরো সেটেল হবে, তো সেই জন্য ওই বিউটিশিয়ানকেও বলছে যে আমি যে ফ্ল্যাটটা নিয়েছি সেটা একদম রোডের ওপরে, ও বলছিল। তো এ বললো আমার রোডের ওপরে নয়, দুটো বাথরুম অফ সাইড বললো, কিন্তু রোডের ওপরে নয়, কিন্তু মানে গাড়ি ঘোড়া চলে শুনতে পাচ্ছিলাম যখন মেকআপ করতে করতে কথা বলছিল। তো সেক্ষেত্রে ও ভাড়ার ব্যাপারটাও বললো 8,000 টাকা কী করে হয় আমি জানি না, কারণ সত্যি কথা বলতে দিল্লির মতো জায়গায় 8,000 টাকা ভাড়া কী করে হয় জানা নেই। কারণ ও বসিরহাটেই যখন ছিল, বসিরহাটের মতো গ্রাম, এটাকে গ্রামই বলে, তো সেখানে যখন ছিল সেখানেই 8,000 টাকা ভাড়া আমরা শুনেছি। তো সেখানে ও কী করে বললো বা কী হিসেবে বললো জানি না। তবে ওর দিল্লিতে কেউ না কেউ স্পেশাল আছে সেটা কিন্তু পরিষ্কার। যদি ফকলুর সাথে মানে মিলেমিশে থাকে, ও ফকলুর দেখলাম সেই ভিডিও দিয়েছিল না, তোমাদেরকে বলেছিলাম, তোমরা অনেকে দেখেও ছিলে যে সমুদ্রের ভিডিও, কিন্তু ফকলু সেই ভিডিও দেখলাম ডিলিট করে দিয়েছে, কিচ্ছু নেই আর, শুধু কয়েকটা কমিউনিটি পোস্ট আছে। তাও কোনগুলো টাকার হিসাব দিয়েছিল মনে পড়ছে তোমাদের, টাকার হিসাব সেসব ডিলিট করে ফেলেছে। তাই ফকলু যে এন্ট্রি নিয়েছে আর চুপ করে ঘাপটি মেরে আছে ওর জীবনে, সেটা কিন্তু মানে ওর জীবনে ঘাপটি মেরে নেই, আমাদের কাছে ঘাপটি মেরে আছে, এটা কিন্তু পরিষ্কার। টাকার হিসাব দিচ্ছিল, এটা ওটা করছিল, সব কিন্তু ডিলিট করে দিয়েছে, কিচ্ছু নেই, ফকলু একদম গর্তে ঢুকে পড়েছে। তো সেখানে কি মনের মানুষটা কি আবার ফকলু মানে নতুন রূপে ফিরে এসেছে, আর নাকি যদি ফকলুও পাশে থাকে তার সঙ্গে দিল্লিবাসী কেউ আছে? মানে ও তো একসঙ্গে অনেকগুলো চালাতে চায়, একটাকে রেখে হাতে আরেকটাকে চালাতে চায়, তাই ফকলু সঙ্গে থাকলেও কি আরেকটা আছে? মানে ফকলুর কিন্তু এখন থেকেই সাবধান হওয়া উচিত। অবশ্য ফকলু এই ব্যাপারে সন্দীপের থেকে অনেক বেশি এক্সপার্ট, তাই না? মানে সেই বলছিল আমরা ফ্ল্যাটে আমি 24 ঘন্টা নাকি 14 ঘন্টা বসে থেকে দেখেছি ওর ফ্ল্যাটে কে ঢুকেছে না ঢুকেছে। সে আন্দাজে বাচ্চার বাবা অনেক বোকা, আর বোকা বলেই এইসবগুলো করতে পেরেছিল। যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে একজন ওকে কমেন্ট করেছে দিল্লি ফিরে এসে এগুলো করো, দিল্লি ফিরে এসে এগুলো করো, ওর আজকের ওই মেকআপ কমেন্ট বক্সে আর কি। তো দিল্লি ফিরে এসে এগুলো করো বলতে আমি তার আইডিটা দেখলাম একজন মাঝবয়সী মহিলা, মাঝবয়সী মানে টিনুর মায়েদের বয়সী হবে কি আর একটু বড় হবে, সেই মহিলার মাত্র 3টে শর্ট ভিডিও আছে।
ঠাকুর পুজো করছে, আরতি করছে, এরকম একটা দেখলাম। তো জানি না উনি দিল্লিতে থাকেন কি না, বা ওনারই কোনো পরিচিত এর এখন কিছু কি না বুঝতে পারলাম না, যেহেতু ভিডিও সেরকম নেই, আইডি দেখে তো বোঝা যায় না। আবার আরেকজন তো বললামই যে ছেলে থাকলে বাড়িতে নিয়ে আসতো, আর ইনি বলছেন দিল্লি ফিরে এসে এগুলো করো, দিল্লি ফিরে এসো, এসে করো, তার মানে উনি দিল্লিবাসী হয়তো। তো যাই হোক, তৃতীয় মানুষ যে এসে গেছে সেটা আর বোঝার মানে কারোর বাকি নেই, সেটা ফকলুও হতে পারে। কথা হচ্ছে ফকলু কিন্তু মানে কি বলবো, ওই আবার সেই টাকার হিসাব টিসাব দিয়েছিল, ওগুলো কিন্তু ডিলিট করে দিয়েছে। মানে ও আর কোনো যে টিনের সঙ্গে যে কি বলবো বিরোধিতা ব্যাপারগুলো সব তুলে আনছিল সামনে, সেগুলোকে কিন্তু সব ডিলিট করে দিয়েছে এবং নিজেও সোশ্যাল মিডিয়া থেকে গা ঢাকা দিয়েছে। ঠিক যেরকম যখন প্রেম করতো সোশ্যাল মিডিয়ায় ছিল না, মানে টিনের সাথে প্রেম করতো আর সোশ্যাল মিডিয়াতে ছিল না, ঠিক সেই রকম হয়ে গেছে। তাহলে কী হবে, লোকের ধরতে অসুবিধা হবে, এই আর কি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার, এইটুকুই বলবার ছিল। আর ওর মা, ওরে বাবারে, ডাহা মিথ্যে বলে গেল। মানে এই অমাবস্যা টাইটেলে দিয়ে দিল যে চলো চন্দননগর ঠাকুর দেখে আসি। আমি বলি হায় ভগবান, এ তো কোন্নগর যায়, কোন্নগর হচ্ছে একটা লাইনে, মানে আমরা যদি ট্রেন লাইন ধরি কোন্নগর হচ্ছে এক লাইনে, কড লাইন মেন লাইনের ব্যাপার আছে, চন্দননগর হচ্ছে অন্য লাইনে। তো সেখানে মানে কোন্নগরের লাইনটাতেই মানে আমাদের এই আরামবাগের লাইন। তো আমি একবার গিয়েছিলাম তোমার ওই চুঁচুড়া চন্দননগর ঠাকুর দেখতে যাওয়া নয়, আমি গিয়েছিলাম ক্রেতা সুরক্ষা দপ্তরে, আমার ফ্ল্যাট নিয়ে একটা কেস হয়েছিল, যাই হোক সেটার জন্য আমি একাই গিয়েছিলাম। তখন একবার আমি চুঁচুড়া গিয়েছিলাম। তো ওই চুঁচুড়া চন্দননগর তো অন্য লাইন, আমি তো টাইটেল দেখে ভাবলাম ও বাবা, মেয়ের সঙ্গে গেল কোন্নগর সোদপুর টোদপুর হয়ে, সে আবার বলে কিনা চলো চন্দননগর ঠাকুর দেখে আসি। ওমা, দেখি কিনা মেয়ের ক্লিপিংসই অর্ধেক দিয়ে দিয়েছে, মেয়ে কথা বলছে, মেয়ের ভিডিও থেকে ক্লিপিংস অর্ধেক দিয়ে দিয়ে যাই হোক নিজের ভিডিওটা করেছে করেছে করেছে, ভালো কথা। সোজা কথা বললে কেমন হতো, সোজা কথা সোজাভাবে বললে কেমন হয়? এরা এত ধরিবাজ, এত মিথ্যেবাদী, মানে রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় মিথ্যে কথা এদের। চন্দননগরে ঠাকুর দেখে আসে, আমি বললাম তা বাবা চন্দননগরে ঠাকুর, এবার জানি না যে আবার যেহেতু বলেছে মা দুটো দিন থাকবো, এখন এইখানে তো মেকআপের একদিন কেটে গেল, তাহলে কি তারপরে ওখান থেকে চন্দননগর যাবে কি না বলতে পারবো না, কিন্তু আজকের টাইটেলে বলে দিল চন্দননগরে ঠাকুর দেখতে এসছি। এটা কি এত মিথ্যে কী করে বলে রে ভাই? আমি তো অবাক হয়ে গেছি দেখে। দেখলাম সেরকম কিছুই নেই, মেয়ের ক্লিপিংসগুলোই কেটে সে ভিডিওটা বানিয়ে নিয়েছে, একই জায়গায় যাচ্ছে মানে পৌঁছে গেছে, অথচ চন্দননগর। যদি বলতো যে কোন্নগর আর চন্দননগর এ পাড়া ও পাড়া, তাহলেও না মেনে নিতাম, পুরো দুটো আলাদা লাইন। তো যাই হোক, ভাবছে বোধহয় এ পাড়া ও পাড়া, যদি ওখান থেকে চন্দননগর যায় তাহলে ঠিক আছে, কিন্তু এখন তো মনে হয় দশমী তো হয়েই গেছে, দশমী হয়ে গেছে, এখন ঠাকুর হয়তো কিছু কিছু থাকবে, হয়তো দেখতে গেলে দেখতে যেতে পারে, কিন্তু যেদিন যাবে যেদিনের ভিডিও সেদিন তো সেই টাইটেল দেবে, আগে থাকতে লোককে ঘুল খাওয়ায় কেন জানি না বাবা। এদের নেচারটাই হচ্ছে এরকম, মানে যেমন মা তেমন মেয়ে, যেমন গাছ তেমন তার ফল, মানে এটাই স্বাভাবিক। টিনের এই অস্বাভাবিকতা আমরা দেখি বলে আমরা খুব ওকে উপহাস করি বটে, কিন্তু আসল গাছটাকে তো দেখতে হবে, গাছটাই তো ওই রকম।
ছ্যা ছ্যা, এত মিথ্যে কথা। যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, শুভরাত্রি।